আমার চেহারাটা আপনাদের অনেকের কাছে নতুন কিন্তু আপনাদের পকেট আমি অনেক পুরান বাবা অনেক পুরান আমার অনেক গজল আপনাদের মোবাইলে মোবাইলে বাজে আল্লাহ

সুর যো দিশু নেতা একবার বার দেখা দা এই সুর যো দিশু নে থাকার দেখা দা হির সুর তোমার ভালো বাসি শুধুই মুখে না জাননা তেরা শা নয় হেরাস ফুল জাননা কেউ না কারা কারা শুনছে তো হাত দেখ গজল শুনছেন অনেক আগে খালি কালা মানুষটাকে দেখছেন একটু পরে কষ্ট করছে